এত সুন্দর একটা পরিবেশ সকাল সকাল, তাই চলে আসলাম বাড়ির সামনে। আর এই যে জলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কলের জল।
Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে এই তো ব্রাশ করে চলে আসলাম একটু বাড়ির সামনের দিকে। প্রত্যেক দিন রাত্রিবেলা করে বৃষ্টি হয় আর সকালবেলা করে, ভাগ্যিস আজকে সকালবেলা বৃষ্টি নেই। তো যদি রোদ উঠে তাহলে তোষকটা একটু বের করে দিতে হবে। বাজারে যাচ্ছে সকাল সকাল। তোমার পিছনে দেখো কে, কলগেট নেই তো কলগেট নিয়ে আসতে গেল, ওটা দিয়ে আমি ব্রাশ করে নিলাম জুই আর আমি। এই দেখো গাছে কিন্তু কাঁঠাল পাকতে শুরু হয়ে গিয়েছে। আর গ্রামের কম বেশি সবাই কাঁঠাল খেতে পছন্দ করে, তবে বেশি গরমে ভালো লাগে না। গরমে নাকি কাঁঠাল খেলে আরও বেশি পরিমাণে গরম লাগে। তো এখন যেই কাঁঠালটা পাকতে মানে পাকে আর কি, ওই কাঁঠালটা খেতে ভালো বৃষ্টির দিনে। তো চলো যাই বাড়িতে, বাড়িতে গিয়ে কাজকর্ম করি, সব কাজ পড়ে আছে এখনো।
দেখছো তো বৃষ্টির দিনে কি অবস্থা, ধানগুলো এভাবে রাখতে রাখতে নষ্ট হয়ে যাচ্ছিল। তারপরে এই যে জেঠু দেখো একটা নেট বেঁধে দিয়েছে, তার ভিতরে ধান বের করছে আর কি। তাছাড়া জায়গাই নেই, কারণ চারিদিকে ভেজা ভেজা মাটি। আর আকাশের পরিস্থিতি এমন, কোন সময় হুট করে বৃষ্টি চলে আসে তার নেই ঠিক। ফুলটা দেখো, এই ফুলটা এত সুন্দর লাগে। আর এখানে কিন্তু অনেক পাপড়ি, তো ফুলটা তুলেই নিলাম, কারণ ফুলটা দেখেই তুলতে ইচ্ছে করছিল। আর তোলার সাথে সাথে আমি কানে গুঁজে দিলাম। আর আমার কানে এত সুন্দর একটা ফুল দেখা মাত্র জুই নিয়ে নেবে আমার কান থেকে। তো আমাদের বাড়িটা তো এত মাঝখানে যে বাড়ির বাইরে না গেলে প্রকৃতিটা ভালোভাবে অনুভব করাই যায় না, তাই বাড়ির বাইরে থেকে একটু প্রকৃতিটার অনুভব নিয়ে আবার চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে লেগে পড়লাম কাজকর্মে। সবার প্রথমে বিছানা গোছাতে লেগে পড়লাম। বিছানা গোছাতে গোছাতে ভাবছি যে আজকে তোষকটা বের করে দেবো, কারণ রোদ উঠে গিয়েছে। আর এমনভাবে রোদটা উঠলো মনে হয় যে তোষকটা বের করে দিলেই একটু পরেই শুকিয়ে যাবে। তো আর দেরি কিসের, যেই ভাবা সেই কাজ। যত দেরি করব তত তাড়াতাড়ি রোদ চলে যাবে আর তোষকটা ভালোভাবে শুকাবেই না। তোষকটা বের করে তো দিয়েছিলাম এর আগেও রোদে, তবে অনেক দিন পর পর আমি বের করে দিই, এই জন্যই মনে হয় এতটা বসে গিয়েছে। ও হ্যাঁ, তার আগে তোমাদেরকে সরি বলে নিচ্ছি, কারণ কালকে আমার ভিডিওটা রেডি ছিল, কিন্তু শুধু এডিট করাটা বাকি ছিল। কিন্তু এডিট যে করব সেই চার্জটুকু মোবাইলে ছিল না। সকালবেলা থেকেই মোবাইল একদম সুইচ অফ হয়ে পড়েছিল, কারণ সকাল থেকেই কারেন্ট ছিল না, কারেন্টের একটু ডিস্টার্ব দিয়েছিল, তাই সারাটা দিন ছিল না। এই জন্য আমি না তো কালকে ভিডিও করতে পেরেছি, না তো এডিট আপলোড দিতে পেরেছি, না তো মোবাইল চালাতে পেরেছি, কিচ্ছু করতে পারিনি মোবাইলের কাজবাজ।
আর মোবাইলে চার্জ না থাকলে পরে মোবাইলটা যদি একটু চালানো না যায় তাহলে কিন্তু মানে একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে মোবাইলটা একটু খুলে দেখা, কমেন্ট বক্স চেক করা, তো একটাও পারিনি, তার জন্য খুব খারাপ লাগছিল। টাইমটা একদম বাজেভাবে কাটছিল কালকের। তো যাই হোক, এদিকে তোষকটা দুজনে মিলে ধরে ধরে বের করেই নিলাম। হতে পারে তোষকটা ছোট আর কম উঁচু, কিন্তু কি বলতো ভারী খুব। দেখো এই একজন যেই আমাকে তোষক বের করা দেখলো অমনি ও আরামের জায়গা ভেবে একদম শুয়ে পড়লো। হাতে নিয়েছে বাটির মধ্যে দই। টক দই খেতে জুই ভীষণ পছন্দ করে, তাই সকাল থেকে বায়না করছিল, কিন্তু খালি পেটে তো আর খাওয়া যাবে না, তো একটু খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়া করার পর এখন একটু টক দই নিয়ে খাচ্ছে।
তোষকটা বের করে দিলাম, একটু পরে এটা লাঠি দিয়ে মেরে মেরে ধুলাগুলো বের করতে হবে, এতটা বসে গিয়েছে না, পুরো শরীর ব্যথা হয়ে যাচ্ছে।
একটু আধটু টক দই খাওয়াটাও ভালো। ডাক্তার বলেছিল যে গরমের দিন যখন থেকে পড়বে তখন থেকে ওকে 2-3 চামচ করে টক দই খাওয়াতে প্রতিদিন। তোষক তো বের করে দিলাম, এবারে বিছানাটার মধ্যে যে বসবো সেই মানে এত শক্ত আর বসাই যাবে না, তো তাই একটা পুরনো ব্ল্যাঙ্কেট এখানে বিছিয়ে দিয়ে রেখে দিলাম, যাতে দুপুরবেলাটা যতক্ষণ পর্যন্ত তোষকটা না শুকায় ততক্ষণ পর্যন্ত একটু বসতেও পারি। তোমরা অনেকেই আছো যে প্রত্যেকটা ভিডিও দেখো না, অনেক দিন পর পর হুটহাট করে একটা ভিডিও দেখো আর কমেন্ট করে বলো যে আজকাল আমি আর দোলা দিদিভাইয়ের কথা বলি না ভিডিওতে। কে বলেছে বলি না, কত ভিডিওতে বলি, মাঝে মধ্যেই তো বলি, কথা তো হয়ই সব সময়ই। তো আর অনেকেই জিজ্ঞাসা করো, এর আগে অনেকবার অনেক ভিডিওতে বলেছি যে দোলা দিদিভাইয়ের মেয়ে হয়েছে, তো তারপরেও তোমরা অনেকেই জিজ্ঞাসা করো, হয়তো ওই জায়গাগুলো তোমরা দেখোনি ভিডিওতে। তো দোলা দিদিভাইয়ের আসলে মেয়ে হয়েছে। আজকে আমার প্রচুর পরিমাণে কাজ আছে, কারণ এই যে দেখতে পাচ্ছ বারান্দা ঘর সবগুলোর কি অবস্থা হয়ে আছে, বৃষ্টির জল পড়তে পড়তে একদম স্যাঁতস্যাঁতে হয়ে গিয়েছে। আজকে এই ঘর বারান্দা সব কিছুই মোছামুছি করব। আর তারপরে জামা কাপড়ও ধোয়াধুয়ি করতে হবে, বেড কভার টভার এগুলো তুললাম, তারপরে তোষকও বের করে দিলাম, ওইগুলো আবার ঝাড়াঝাড়ি করে ঢুকাতে হবে, টাইম মতো আবার রান্নাও করতে হবে, অনেক কাজ অনেক। তারপরে ভিডিও এডিট করা, আপলোড দেওয়া, আর টাইম মতো রান্না না করলে জুই হচ্ছে খেতে দেরি হয়ে গেলে পরে নাচের ক্লাসে যাওয়া হবে না।
ব্ল্যাঙ্কেট বিছিয়ে দিয়েছি, একটু বসতে ইচ্ছে হলে বিছানাটা শক্ত লাগে, তাই এই ব্ল্যাঙ্কেটটা বিছিয়ে দিলাম। বাসনপত্র মাজা ধোয়া করে নিয়ে আসলাম, এখন একটু চাল ভাজবো। চাল ভাজা দিয়ে হচ্ছে দুধ আছে রাত্রিবেলাকার, ওই চা খাবা না দুধ খাবা?
চা।
তো একটু চা বানিয়ে খেয়ে নেবো। আর কি বলো তো, এই কি আলোর জন্য কিছু বোঝা যায় না, রোদটা আছে হালকা হালকা। আজকে ঘরটা মুছবো একটু সিমেন্ট দিয়ে, আর চুলের মধ্যে তেল দিয়েছি তাই পুরো মুখটাই তেল তেল হয়ে।
ফ্যান পড়াকে যা।
চলো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। আজকে প্রচুর কাজ পড়ে আছে, হঠাৎ করে আবার বৃষ্টি আসলে আবার এগুলো সব ঘরে ঢোকাতে হবে। তো বৃষ্টি আসার আগে এদিকে আমার ঘরটার মুছে তারপরে ওগুলো ঝাড়াঝাড়ি করে ঢুকিয়ে নিতে হবে। তো সবটাকে একটু ভালো করে ঝাড়তে হবে। এই দেখো বাসনপত্র মেজে ধুয়ে নিয়ে এসে চালটা ভাজবো। হ্যাঁ, এতগুলো চাল ভাজবো না, অল্প একটু ভাজবো। আর এই যে বাসনপত্র এখনো গুছিয়ে রাখিনি।
সকাল সকাল একটা কিছু না খেলে পরে এতক্ষণ পর্যন্ত কাজ করাই যাবে না, আর এত সকালবেলা তো ভাত রান্না হবে না, তাই একটু চাল ভেজে নিচ্ছি, কারণ মুড়ি ছিল না ঘরে। ও বলছে এখন আর বাজারে যাবে না, একবারে সন্ধ্যার দিকে মুড়ি নিয়ে আসবে। তাই কড়াইটা ভালোভাবে গরম করে আমি চালগুলো দিয়ে দিলাম। আর চাল ভাজা বা চালের গুঁড়া খেলে মোটামুটি অনেকক্ষণ পর্যন্ত পেটটা ভরাই থাকে। তারপরে 10টার দিকে তো খিচুড়ি নিয়ে আসবেই সেন্টার থেকে। যেহেতু এখন জুইয়ের স্কুলটা বন্ধ, তাই প্রত্যেক দিনই দিয়ে পাঠাই খিচুড়ি নিয়ে আসতে। সপ্তাহে হয়তো 2 দিন ভাত দেয় আর ডিম আর হচ্ছে আলুর ডাল, আর বাকি সব দিনই খিচুড়ি। চালটাকে ভালো করে ফুটিয়ে ফুটিয়ে আমি ভেজে নেবো। এই দেখো ফুটতে কিন্তু শুরু হয়ে গিয়েছে, সাদা সাদা হচ্ছে।
কড়াইটাকে একদম ভালোভাবে গরম করে নিলাম। গরম করে নেওয়ার পরে যে এতটা গরম করে নিয়েছি যে দেওয়ার সাথে সাথে যদি মানে ফুটতে শুরু হয়।
বিকেলবেলার টাইম বা সন্ধ্যাবেলার টাইমটা যদি এক কাপ চা খেতে ইচ্ছে করে, বিস্কিট না থাকে ঘরে, মুড়ি না থাকে, তাহলে কিন্তু এরকম করে চাল ভেজে পেঁয়াজ, লবণ, তেল আর ধনেপাতা দিয়ে মেখে খেয়ে দেখো দারুণ লাগবে চায়ের সাথে।
একটু চা বানিয়ে নিচ্ছি জুইয়ের বাবার জন্য, আর এখানে আমাদের জন্য চাল ভাজা, আর এই যে দুধ ছিল রাতের একটু করে, তো জুই আর আমার জন্য বাটিতে ঢেলে নিলাম।
ভাগ্যিস আমাদের জন্য দুধটা তুলে রেখে দিয়ে দিলাম, চা পাতা দেইনি। আর এখানে দেখো জুইয়ের পাপার জন্য চা বানিয়ে নিচ্ছি, দুধটা কিন্তু ফেটে গিয়েছে। আর ওইদিকে জুই সকাল সকাল কান্নাকাটি শুরু করে দিয়েছে, কারণ ওকে নাকি পিঁপড়া কামড় দিয়েছে, প্রচণ্ড নাকি ফুলে গিয়েছে আর নাকি ব্যথা হচ্ছে। একদম কান্নাকাটি করে কি অবস্থা, ওর পাপাকে বলতেছে ব্যান্ডেজ করে দাও। এরকম করে দুধের মধ্যে চাল ভাজা দিয়ে তারপরে একটু একটা দুটো বিস্কুট দিয়ে ভালো লাগে খেতে। তোষকের এক সাইডটা কিন্তু শুকিয়ে গিয়েছে, এবার আমরা উল্টিয়ে আর এক সাইডে দেবো। তো এই জন্য ওকে বললাম একটু মেরে মেরে ধুলাটা উড়িয়ে দাও। আর এভাবে তো মারা যাচ্ছে না, কারণ ভিতরে বেঞ্চ আছে, চেয়ার আছে, তো আসলে তারের মধ্যে দিয়ে মারলে পরে বেশি তাড়াতাড়ি ধুলোটা উঠে যায়। তো আমি আবার মারতে গিয়ে দেখো তোষকটা হালকা একটু ফুটো হয়ে গেল। ওইদিকে রোদ উঠে গিয়েছে, আর ওইদিকে দেখো ভুট্টাগুলো রোদে দেওয়া হচ্ছে, কারণ হচ্ছে রোদ যেহেতু আছে তো, আর পাথরগুলো খুব তাড়াতাড়ি গরম হয় রোদে, এই জন্য পাথরের উপরটাতেই দিচ্ছে। আর আমি এদিকে সুই সুতা নিয়ে আসলাম, তোষকটা এখন সেলাই করে দেবো। অল্প একটু ফুটো হয়ে গেল, এটুকুর জন্য শুধু শুধু তুলাগুলো বের হয়ে নষ্ট হয়ে যাবে। তো তারপরে দেখো ভালো করে ঝেড়ে ঝেড়ে আমরা ওই সাইডে উল্টিয়ে দিলাম, তাহলে দুই সাইডটা ভালোভাবে শুকাইলে পরে একদম নরম হয়ে যাবে। এতটা ধুলা হয়েছে না, আমার মনে হয় এই মোটা লাঠি দিয়ে মারার থেকে একটু হচ্ছে সরু যে ঝিকগুলো থাকে বাঁশের, সেইগুলো দিয়ে মেরে মেরে ধুলাটা উড়ালে পরে বেশি পরিমাণে ধুলা বের হবে। তাই দেখো বাড়ির পিছনের দিক থেকে খুঁজে খুঁজে একটা সরু ঝিক নিয়ে আসলাম, আর এই ঝিকটাও এরকম একটু ধুলা বের করতে না করতেই ভেঙে গেল মাথাটা। তারপরে চলে আসলাম ঘর মুছবো বলে, এই যে সিমেন্ট বস্তার মধ্যে বাঁধা ছিল, আর এটা হচ্ছে হচ্ছে আমি কিনে নিয়ে আসিনি, এটা হচ্ছে ওই যে নতুন ঘরের যে কাজ চললো কালকে না পরশু দিন, তো ওই কাজ থেকে সিমেন্ট কিছুটা বেঁচে গিয়েছিল। আর আমি তো হাতের মধ্যে প্লাস্টিক ফ্লাস্টিক কিছু বাঁধি না, তাহলে আমার আরও বরং মোছামুছি করতে অসুবিধা হয়, এই জন্য সরাসরি হাত দিয়েই মুছি। পরে তাড়াতাড়ি করে হাতটা ভালো করে ধুয়ে ধুয়ে তেল লাগিয়ে নিই আর কি। ধারটার কি বাজে বিশ্রী অবস্থা হচ্ছে দিন দিন, বৃষ্টি যত পরিমাণে বেশি পরিমাণে বৃষ্টি হয় তত ধুয়ে ধুয়ে মাটিগুলো নিয়ে যাচ্ছে। আর ওই যে যদি কাপড় টাপড় কিছু দিয়ে ঢেকে রাখতে যাই তাহলে অনেক পরিমাণে ছোট ছোট পোকা হয়, ওই জন্য আর ওইগুলোতে হাত লাগাই না। দেখতে দেখতে একদম অভ্যস্ত হয়ে গিয়েছি। ভালো আর কার লাগে এরকম বাড়িঘর বলো, মানে যেমন এই যে ধারটার যে অবস্থা হয়েছে, এরকম ধার থাকলে কার আর ভালো লাগে, কিন্তু উপায় নেই, বৃষ্টির দিন হাত লাগানো যাবে না। আর গরমের দিনেও ওটা ঠিক করা সম্ভব ছিল না, কারণ প্রচুর পরিমাণে মাটি লাগতো এখানে। তার মধ্যে গর্তের জন্য এখানে হাতে লাগাইতে দেন আমার বর। অনেক দিন পর আজকে একটু মোছামুছির কাজে লাগলাম। আর এই মোছামুছি তো করতেছি ঠিক আছে, কিন্তু এখনই যদি সাথে সাথে বৃষ্টি চলে আসে তাহলে আমার পুরোটাই বেকার যাবে, সব ধুয়ে নিয়ে চলে যাবে। শুধু একটু সময় দিলে পরে আবার তাড়াতাড়ি শুকিয়ে যাবে। একবার শুকানোর পর বৃষ্টি আসলে সমস্যা নেই। আর দেখো এই সাইডটা তো ঠিক আছে, বৃষ্টি হলেও কোনো পোকা টোকা মাটি তোলে না, কিন্তু ওই যে রান্নাঘরের ওই দিকটায় যে নতুন মাটি কাটা হয়েছিল কিছুদিন আগে, ওই জায়গাটা কিন্তু মোছার পরও পোকা মাটি তোলে। তারপরে চলে আসলাম ঘরের ভিতরটা মুছে নিতে। আগে সামনাটাই মুছে নিলাম, কারণ এই বাকি এই সাইডটা মুছতে মুছতে সামনাটা ততক্ষণে শুকিয়ে যাবে আর হাঁটাচলা করতেও সুবিধা হবে। আর দেখো রোদটা কিন্তু বেশ ভালোই উঠতেছে। ঘর মোছা মোছা থাকলে পরে অনেক সুন্দর অনেক পরিষ্কার লাগে। তবে বৃষ্টির দিনে সিমেন্ট দিয়ে মোছার একটা সুবিধা যে তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর এমনিতে কাদামাটি দিয়ে ঘর মুছলে পরে এত তাড়াতাড়ি শুকায় না, বরং আরও পিছলা হয়ে যায়। মুছতে মুছতে দেখো হঠাৎ করে সিমেন্ট এসে ছিটকে পড়ে আমার চোখে পড়ে গিয়েছিল। তারপরে এই গামলাটার মধ্যে একটুখানি জল ছিল, ওই জলটা চোখের মধ্যে দিয়ে নিলাম, নাহলে বেশিক্ষণ চোখে থাকলে চোখের ক্ষতি হতে পারে। আর এই দিকের লাইটটা তো নষ্ট হয়ে গিয়েছে, তারপরে ঠিক ঠিক করে আমার বর বাইরে বের করে দিয়েছে যেখানটায় রান্না করি ওই জায়গাটায়। তো এই জায়গাটা একটু অন্ধকার লাগে দেখতে। মোবাইলের লাইট জ্বালিয়ে আমি ঘরটা মুছে নিচ্ছি। আর অন্ধকার জায়গাগুলোতে বিশেষ করে হাত দিতে প্রচুর ভয় লাগে, কারণ যদি পোকামাকড় থাকে। এর আগে একবার এদিকে সাপ দেখেছিলাম। বারান্দার বাকি অর্ধেকটা তো আগেই মুছে নিয়েছি ঘর মোছার আগেই, আর বাকি অর্ধেকটা এখন মুছে নিচ্ছি, বিশেষ করে রান্নাঘরের ওই দিকটা, কারণ একটু পরে স্নান টান করে আমাকে ওইদিকে রান্না করতে হবে, এই জন্য তাড়াতাড়ি যাতে শুকিয়ে যায় ওই জন্য সবার প্রথমে ওই দিকটাই মুছে নিয়েছি। তবে হ্যাঁ, ধারগুলো দেখো, ধারগুলোর ওইদিকে তো হাঁটাচলা করা হয় না, একদম মুছতে মুছতে এতটা শক্ত হয়ে গিয়েছে যে কোনো নষ্টই হয় না, অনেক দিন পর্যন্তই মোছা থাকে ধারগুলো। একদমই পরিমাণ মতো সিমেন্ট ছিল, যতটুকু সিমেন্ট ছিল ততটুকুর মধ্যেই কিন্তু আমার ঘর বারান্দা দুটোই মোছা হয়ে গিয়েছে। শুধু একটা ধার বাকি ছিল ওই সাইডে, তো ওটা আর মুছলাম না, কারণ সিমেন্ট শর্ট হয়ে গিয়েছে আর মাটি দিয়ে মুছলে নষ্ট হয়ে যাবে। তারপরে চলে আসলাম সোজা জামা কাপড় ধুয়ে দিতে। এগুলো সব ভিজিয়ে রেখে দিয়ে গিয়েছিলাম ঘর মুছতে, একটা চাদর, তারপরে বেড কভার আর হচ্ছে প্যান্ট, আরও কী কী ছিল।
যেহেতু আজকে হোকলা সাবান নেই, শেষ হয়ে গিয়েছে, আর হোকলা সাবান ছাড়া আমার এই জামা কাপড় ধুইতে একদম ভালো লাগে না, বিশেষ করে বিছানা চাদর টাদরের ময়লাগুলো ভালোভাবে উঠেই না। তো হোকলা সাবান নেই দেখে আমি পা দিয়ে ভালো করে কেচে কেচে নিলাম প্রথমে, তারপরে হাত দিয়ে কেচে কেচে নিয়ে চলে আসলাম, শুধুমাত্র সার্ফ দিয়ে ধুয়ে দিলাম। যেই ধোয়া কমপ্লিট হলো মেলে দিতে আসলাম, অমনি দেখি এখন বৃষ্টি পড়ছে ফোঁটা ফোঁটা। তো যাই হোক, বাড়ির পিছনের দিকে দিয়ে দিলাম, আর বেশি দূরে গেলাম না। এখানে একটা দড়ি বাঁধা ছিল, দড়ি বলতে কাপড়েরই দড়ি, কাপড়ের যে শক্ত পাড়গুলো হয় ওই পাড়গুলো দিয়ে একটা দড়ি বাঁধা ছিল। সকালবেলাকার সাদা ফুলটা এখানে এই লতা পাতাগুলোর মাঝখানে রেখে দিয়েছিলাম, ফেলে দিইনি। আমাদের বাড়িতে যে কোনো ফুলই ভালোভাবে ফুটতে চায় না, কারণ পুরো বাড়িটার মধ্যে উঠোনের মধ্যে ছায়া দিয়ে ভরে থাকে। সে তুমি যতই জল দিয়ে যত্ন করো না কেন।
তো বন্ধুরা, ঘরটা কত সুন্দর পরিষ্কার লাগছে। মোছা কোছা থাকলে পরে খুব সুন্দর লাগে, কিন্তু মোছা কোছা না থাকলে যতই গুছিয়ে রাখো না কেন অপরিষ্কারই লাগে। তো এই যে সবে স্নান করে আসলাম, আর আজকে একটু শ্যাম্পু করে নিলাম। আকাশটা তো দেখা যাচ্ছিল বৃষ্টি আসবে, কিন্তু আবার দেখো রোদ এসে গিয়েছে। একদিকে ভালোই হলো, জামা কাপড় ধুয়ে দিলাম, তো শুকটা এখনো বাইরেই আছে। বেড কভার টভার এই যে ধুয়ে দিয়েছি, এগুলো শুকাইলে পরে তারপর নিয়ে এসে বিছিয়ে দেবো। তো এখন এই যে রান্নাটা বসিয়ে দেবো আর কি।
তো রান্না বসিয়ে দিয়ে লেগে পড়লাম ঘর গোছাতে। এখন এই তোষক টোষক ঝেড়ে ঝুড়ে আর কি ঢুকাবো। এই কাঁথাটা দেখো, এটাকে বলে বালাপোষ। এটা কিন্তু আগে একটু ফোলা ফোলা টাইপের ছিল, একটু নরম টাইপের ছিল, এখন কিন্তু অনেক অনেক বছর যেহেতু হয়ে গিয়েছে এটা বসে গিয়েছে। যখন প্রথম প্রথম বিয়ের পর ঠান্ডার সময় এসেছিল তখন কিন্তু আমরা এই বালাপোষটাই আগে উঠতাম, কারণ আগে আমাদের ব্ল্যাঙ্কেট ল্যাপ কিছুই ছিল না, না তো তোষক ছিল, আর বিছানায় এমনিতে কাঁথা বিছানো ছিল, এটাই আমরা উঠতাম। জুইয়ের যেহেতু ডিসেম্বর মাসে জন্ম, তো ডিসেম্বর মাসে একটু ঠান্ডাটা বেশি পরিমাণে পড়ে, তো ওই সময় এই শুধুমাত্র বালাপোষটা দিয়ে কোনোদিনও ঠান্ডা কাটতো না। এই জন্য যেদিনে আমরা হাসপাতাল থেকে বাড়িতে এসেছিলাম সেদিনে আমার জল ছিটানো যে বাবা আছে, বাবা কিন্তু একটা ব্ল্যাঙ্কেট দিয়ে পাঠিয়েছিল।
গরমে একদম ঘেমে যাচ্ছি কাজ করতে করতে। তো তোষক টোষক বিছানো সব কমপ্লিট, আর এদিকে বেড কভারটাও গুছিয়ে নিলাম। ওই বেড কভারটা ভিজা আছে, তাই অন্য একটা বেড কভার বিছিয়ে দিলাম। আর ওদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গিয়েছে। এই দেখো, এটা অনেক দিন পর বিছাই দিলাম। অনেকদিন ধরে কিন্তু ওই সাদা রঙের বেড কভারটাই তোমরা দেখো, তো আজকে এটাই বিছিয়ে দিলাম, বসিয়ে দিয়েছি। আর এখানে কি দেখো, দই, টক দই, এটা হচ্ছে বাড়ির গরুর দুধের দই, দারুণ সুন্দর দই হয়। তবে একদিনে এত এত সুন্দর হয়ে গিয়েছে, আরেকদিন থাকলে আরো ভালো হতো না।
ডালটা আমার সম্বার দেওয়া হয়ে গিয়েছে। ডাল যেভাবে প্রত্যেকদিন সম্বার দিই, ডালটা রান্না করতে করতে এখন আইডিয়া হয়ে গিয়েছে যে কিভাবে কতটা কি দিলে ডালটা বেশি স্বাদ লাগবে। এদিকে রান্না করতে করতে ওইটুকু সময়ের মধ্যে আবার জুইকে স্নান করিয়ে রেডি করিয়ে দিলাম, ভাত খাওয়াই দিলাম। খাওয়াই দেওয়ার পর এই যে ও যাবে এখন নাচের ক্লাসে।
সবে সমস্ত কাজকর্ম কমপ্লিট হলো, খাওয়া দাওয়া করলাম, বাসনপত্র মাজা ধোয়া করে নিয়ে এসে গুছিয়ে রেখে দিলাম। বাইরেটা একটু গুছিয়ে নিলাম। জুই কোথায় কোথায় যে কোন জিনিস রেখেছে তার কোনো ঠিক নেই, টেবিল চেয়ার সব কিছু এগুলো গোছালাম।
তো আর জামা কাপড়গুলো একদম পিছনের দিকে রোদে দিয়ে আসলাম, বৃষ্টি যেহেতু আসেনি, আকাশটা ভালোই আছে। তো এখন খাবো টক দই।
বাড়ির বানানো টক দই খেতে আমারও বেশ ভালো লাগে। তো এখানে অনেকগুলোই ছিল, জুইয়ের পাপা অর্ধেক খেয়েছে আর আমার জন্য অর্ধেকটা রেখে দিয়েছে। তো এখন বসে বসে আমি খাবো টক দই, কারণ এখন হচ্ছে ফ্রি টাইম। আর চিনিগুলো দেওয়া ছিল কিন্তু চিনিগুলো গলেই নি, তাই আর একটু দইয়ের হচ্ছে জলটা দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছিলাম। আর এই দইয়ের হচ্ছে জলটা খেতে আমার ভালো লাগে না, একদম ছানাটা খেতে শুধু ভালো লাগে। তো এই জন্য জলটা আমি আর নিলাম না, জলটা এভাবে বের করে ফেলে দিলাম। আর দইটা এখন ঘরে বসে বসে ফ্যানের হাওয়ায় আরাম করে করে খাবো। একটা জিনিস লক্ষ্য করলে দেখবে প্রায় সময় আমার হাতে একটা রবার থাকে, আমি চুল খোলার সময় হাতে রেখে দেই, পরে আর ভুলেই যাই, খুঁজেই পাই না। আজকেও কিন্তু সেরকম শ্যাম্পু করার সময় হাতের মধ্যে রেখে দিয়েছিলাম, পরে খুলে রাখতেই ভুলে গিয়েছি। মাঝে মধ্যে এর জন্য জুয়ের পাপা দেখলে অনেক বকা দেয়, বলে যে রবারটা এভাবে হাতে চিপে ধরে থাকে তবুও তুমি বুঝতে পারো না। তো চুলটা ভেজা আছে তাই একটু চুলটা ফ্যানের হাওয়াতে শুকিয়ে নিচ্ছি। আমার ক্রিম, জুয়ের ক্রিম, দুজনেরই ক্রিম শেষ হয়ে গিয়েছে, তাই ক্রিম ছাড়াই একটু সানস্ক্রিন শুধু মুখে দিয়ে নিয়েছি। আর এমনিতে আমি সানস্ক্রিন বেশি একটা দেই না, মানে ব্যবহার করি না আর কি, শুধু ক্রিমে, নিভিয়া ক্রিমে ব্যবহার করি। তবে যেহেতু আপাতত ছিল না হাতের কাছে, তো ওই সানস্ক্রিনে একটু দিয়ে নিয়েছি। আর এখন টক দইটা খাচ্ছি।
গুড আফটারনুন। শুয়েছিলাম তো এই দেখো ধানের বীজ ফেলছে। ঘুম পেয়ে গিয়েছিল, হঠাৎ করে উঠলাম যে ভিডিও এডিট করতে হবে, এডিট করে আসলাম আপলোড দিতে। তো এখানে দু তিনটে লিচু নিয়ে নিলাম, এখন খাবো।
চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে।